দীর্ঘদিনের দাবির পর অবশেষে বালুরঘাট শহরের মধ্যবর্তী অঞ্চলে বয়ে চলা ডাঙ্গা খাঁড়িতে বাঁধ নির্মাণের কাজ শুরু হলো। সেচ দপ্তরের উদ্যোগে প্রায় 1 কোটি 23 লক্ষ টাকা ব্যয়ে এই বাঁধ নির্মাণ হবে, যা শহরের জলবদ্ধতা সমস্যার সমাধান এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শনিবার বালুরঘাট পুরসভা প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে বাঁধ নির্মাণের কাজের শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। শুভ উদ্বোধন উপলক্ষে নারকেল ফাটিয়ে প্রস্তর ফলক উন্মোচন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। এ সময় তিনি বলেন, বালুরঘাটবাসীর দীর্ঘদিনের দাবি মেনে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হলো। এই কাজটি আগামী 3 মাসের মধ্যে শেষ হবে বলে আশাবাদী তারা। এই শহরের জলবদ্ধতা সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রকল্পটি পুরসভার উদ্যোগে সেচ দপ্তরের ব্যবস্থাপনায় বাস্তবায়িত হবে। বাঁধ নির্মাণের ফলে শহরের জল নিকাশি ব্যবস্থা উন্নত হবে, পাশাপাশি বন্যার প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকাগুলির উন্নয়ন হবে বলে আশা করা যাচ্ছে। এই কাজের মাধ্যমে বালুরঘাটবাসীর দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে এবং শহরের সামগ্রিক উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। এদিন মন্ত্রী বিপ্লব মিত্র আর কি কি বলেছেন শুনুন।
বাঁধের কাজের কত টাকা বরাদ্দ এবং কোথা থেকে কোথায় বাঁধের কাজটা হচ্ছে এবং কতটা মানুষের উপকারে লাগবে?
আপাতত 1 কোটি 23 লক্ষ টাকা দিয়ে এটাকে শুরু করা হচ্ছে এবং তারপরে প্রয়োজন অনুযায়ী আমাদের যদি আরও টাকা লাগে, আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা আপনার হচ্ছে অ্যালট করবে। টাকার জন্য কোনো অসুবিধা নেই, আমাদের কাজটা করতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং যে এখানটায় আগামী দিনে কোনো বন্যায় কোনো মানুষের বাড়িঘর যাতে ভেঙে না পড়ে এবং ওই বন্যাতে কোনো ক্ষতি যেমনভাবে এতদিন ধরে হয়ে এসছে বালুরঘাটে, শহরের মধ্যে বাস করার পরও ওই মানুষগুলো বন্যার সময় প্রায় বাড়ি ছেড়ে কোনো উঁচু জায়গাতে উঠে তাদের ওই বন্যার সময়টা কয়েকটা দিন বাড়িঘর ছেড়ে যেটা থাকতে হতো, এই জিনিসটা আর বালুরঘাটে এই এলাকার মানুষকে কোনোদিনই ভোগ করতে হবে না।
দাদা, দীর্ঘদিন এই বাঁধের দুই পাশ জবরদখল হয়ে যাচ্ছে বলে পরিবেশ প্রেমীরা মাঝে মাঝে এই অভিযোগ তোলে, এটা কতটা সঠিক হবে বলে মনে করেন বাঁধ হলে?
না, এইটা তো হচ্ছে দেখতে হবে যারা এইখানটায় বসবাস করেন তাদের এই ব্যাপারটা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। সরকারের পক্ষ থেকে আমরা আমাদের মতো চেষ্টা করতে পারি, এটা ঠিক, কিন্তু ঘটনা হচ্ছে যে ওখানটার মানুষরা যারা এটা জোর জবরদস্তি করে দখল করে আবার নতুন করে সমস্যার সৃষ্টি করতে চাইছেন, যে জায়গাটা যাতে ভালো করে বাদ দিয়ে আমরা পরিষ্কার করে না দিতে পারি, সেখানটায় যারা বাধা সৃষ্টি করছেন সেই মানুষগুলোকে সরানোর দায়িত্ব তাদেরও নিতে হবে।
একা গভর্নমেন্ট কিন্তু সেটা পারবে না, এটাও সবাইকে আপনাদের ভাবতে হবে। কারণ আমরা করতে চাইছি গভর্নমেন্টের পক্ষ থেকে 100 বছর, অনেকে বললেন যে 100 বছর ধরে এই সমস্যা চলছে এই আটত্রিশ খাড়ির উপরে। এই আটত্রিশ খাড়ির এই কাজটা, এই সমস্যাটা যাতে চিরতরে চলে যায়, আমাদের সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে উদ্যোগ নিয়ে এটাকে সমাধান করতে চাইছেন। তো স্বাভাবিকভাবে সকলে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন এখানটায় খাড়ির পাশের মানুষরা, আমরা অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা আমরাকে এই সমস্যাটা সমাধান করবোই চিরতরে বালুরঘাটের মানুষ। আচ্ছা, ঠিক।
এই জাতীয় কাজের ফলে শহরের মানুষের সার্বিক উন্নয়ন যে ঘটবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।